লক্ষ লক্ষ টাকার চেয়েও দামি আজকের এই ভিডিওটি। ছোট লিঙ্গকে বড় করার পদ্ধতি শিখতে পারবেন, দীর্ঘ আয়ু ও 90 বছর যৌবন ধরে রাখার উপায়, এবং যারা স্থায়ী চিকিৎসার আশায় প্রতারিত হয়েছেন মাত্র 24 ঘন্টার মধ্যে লিঙ্গকে সতেজ করতে পারবেন। আপনি কত সময় ধরে সহবাস করছেন নিজেই বলতে পারবেন না, এতটাই পাওয়ারফুল আজকের এই ভিডিও।
টি।
আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। আজকে খুবই প্রাচীন একটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনার যন্ত্র হবে নিজ হাতে 8 আঙ্গুল, প্রতি রাতে সহবাস করতে পারবেন। আমার পরীক্ষিত একটি ফর্মুলা। আমার 18 বছরের চিকিৎসা জীবনে 10টি উৎকৃষ্ট গাছের মধ্যে এই বট গাছ একটি। প্রাচীন ঋষি পণ্ডিতদের মতে আপনি যদি 90 বছর পর্যন্ত যৌবন ধরে রাখতে চান, এই বট গাছের ওষুধ আপনাকে সেবন করতে হবে। লিঙ্গ হবে নিজ হাতে 8 আঙ্গুল, পরীক্ষিত একটি ভেষজ। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা শিখতে পারবেন। কোনো কবিরাজকে 10,000 টাকা দিলেও আপনাকে এই ফর্মুলা শিখাবে না। কোনো প্রকার টাকা ইনভেস্ট ছাড়াই আপনি আপনার যৌন সমস্যাকে দূর করতে পারবেন। বট গাছ পুরুষের যে কোনো ধাতু রোগ দূর করে, স্পার্ম কাউন্ট করে, এছাড়া স্থায়ীভাবে দীর্ঘ সময় যৌন মিলন করতে সাহায্য করে। আপনার বীর্য যদি পাতলা হয়ে থাকে সেই রকম ঘন করে নিতে পারবেন আজকের এই ভিডিওটি থেকেই। আপনার লক্ষ লক্ষ টাকা থেকে লাভ কি যদি স্ত্রীকে যৌন মিলনে সুখী করতে না পারেন? মেয়েরা 18 মিনিট যৌন তৃপ্তি পেলেই নিজেকে হ্যাপি ফিল করে। আপনি ইচ্ছে করলে 36 মিনিট ধরে যৌন মিলন করতে পারবেন যদি আজকের এই ফর্মুলাটি শিখতে পারেন। অসাধারণ একটি ফর্মুলা। সহবাসে দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করার জন্য হাজার হাজার টাকা জলে ফেলে দিয়েছেন, তাই না? আজকের ভিডিওটি আপনার মনের আশা পূরণ করতে পারবে। ডায়াবেটিস রোগীরাও এই ওষুধটি সেবন করতে পারবে। ওষুধটি সেবন অবস্থায় যে মাংস খাবেন না সেটাও আমি আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব। ওষুধটি সেবন করলে 24 ঘন্টার মধ্যেই লিঙ্গ সতেজ হতে থাকবে। খুবই পাওয়ারফুল একটি চিকিৎসা। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের ঝুড়ি আমি, বিশেষ করে এই গাছের জট আমি সংগ্রহ করেছি। অনুরূপভাবে আপনি সংগ্রহ করে নেবেন। এরকম লাল টুকটুকে জটটাই বেশি গুণসম্পন্ন। এই জটটি যেভাবে ওষুধ তৈরি করবেন, এই জট নেবেন 50 গ্রাম এবং কালিজিরা নেবেন 50 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, ছায়ায় শুকায় নেবেন। 2 দিন যাবৎ ছায়ায় শুকায় নেবেন। নেওয়ার পরে ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন। রাতে খাবারের 15 মিনিট পরে এক চামচ মধু দিয়ে একটি করে বটিকা সেবন করবেন, 1 ঘন্টা পরে সহবাস করবেন। দেখবেন দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। নিয়মিত 1 মাস সেবন করলে আপনার লিঙ্গ নিজ হাতে 8 আঙ্গুল হবেই। প্রত্যেক রাত্রে সহবাস করতে পারবেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। খুবই পরীক্ষিত একটি ভেষজ। তো বন্ধুরা, এই ওষুধটি সেবন অবস্থায় গরুর মাংস খাবেন না এবং 1 মাস কন্টিনিউ এটি সেবন করবেন, অবশ্যই ভালো উপকার পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।